আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, কর্মচারীর পারস্পরিক বদলির পোর্টাল চালু হবে দুই অক্টোবর। মৃত কর্মচারীর পেনশনে স্ত্রীর সঙ্গে বাবা মায়েরও ভাগ। সরকারি কর্মচারীদের স্বচ্ছ বদলির লক্ষ্যে আগামী দুই অক্টোবর চালু করা হবে পোর্টাল। অনলাইনে আবেদনের ভিত্তিতে কর্মচারীদের পারস্পরিক বদলি করা হবে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই খবর জানিয়েছেন। তাছাড়া কর্মরত অবস্থায় কোনো সরকারি কর্মচারীর মৃত্যু হলে পরিবার পেনশন পত্নী ও বাবা মার মধ্যে ভাগ করার ব্যবস্থাও চালু করতে চলেছে সরকার। শর্ত সাপেক্ষে পেনশনের আশি শতাংশ পাবে কর্মচারীর পত্নী, বাকি বিশ শতাংশ বৃদ্ধ মা বাবা। সরকারি কর্মচারীদের বদলির প্রক্রিয়া স্বচ্ছ করা নিয়ে মুখ্যমন্ত্রী এদিন বলেন, সরকারি কর্মচারীদের স্বচ্ছভাবে নিয়োগ করা হয়েছে, এবার স্বচ্ছতা বজায় রেখে বদলির ব্যবস্থা করা হবে। আগামী দুই অক্টোবর চালু করা হবে পোর্টাল, যা চব্বিশ ঘন্টায় খোলা থাকবে। প্রতি দু মাস পর পর পারস্পরিক বদলির যেসব আবেদন জমা পড়বে তার ভিত্তিতে বদলির ব্যবস্থা করা হবে। দুই জেলার দুই কর্মচারীর মধ্যে সরাসরি পারস্পরিক বদলি হবে, কিন্তু কিছুটা ঘুরপথে এক জেলা থেকে অন্য জেলার কর্মী, আবার সেই জেলার কর্মী অন্য জেলায় আবেদন করলেও মঞ্জুরি দেওয়া হবে। কিন্তু এখন থেকে বদলির কোনো ফাইল আর বিভাগে যাবে না। কর্মরত অবস্থায় মৃত্যু হওয়া সরকারি কর্মচারীর পরিবার পেনশনের কথা জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, কর্মচারীর মৃত্যু হলে ফ্যামিলি পেনশন দেওয়া হয়, পেনশন পান পত্নী, কিন্তু কম বয়সের হলে দ্বিতীয় বিয়ে হয়ে তার, তখন নতুন শ্বশুর শাশুড়ির ঘরে চলে যেতে হয়, তখন সংশ্লিষ্ট কর্মচারীর বাবা মার অত্যন্ত কষ্ট হয়। তাই মৃত কর্মচারীর পত্নী ও বাবা মার মধ্যে পেনশন ভাগ করার ব্যবস্থা করা হবে। পেনশনের আশি শতাংশ পাবে কর্মচারীর পত্নী, বাকি বিশ শতাংশ বৃদ্ধ মা বাবা। তবে শর্ত হচ্ছে মা বাবা অন্য কোনো পেনশন পান না বা ঘরে অন্য কেউ সরকারি চাকরি করেন না। তবে পুরনো নীতি নিয়ম বদলে নতুন নিয়ম প্রবর্তন করতে অন্তত ছয় মাস লাগবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। অপরদিকে দিল্লিতে দিদার বাড়িতে বেড়াতে গিয়ে নিখোঁজ শিলচরের কিশোর। দিল্লিতে দিদার বাড়িতে বেড়াতে গিয়ে নিখোঁজ শিলচরের এক কিশোর, সে রাজদীপ দাস, বাড়ি শিলচরের রংপুর কোরাতি গ্রামে। জানা গেছে বছর তিনেক আগে মাকে হারায় রাজদীপ। তারা তিন ভাই বোন, সে সবার বড়। মায়ের মৃত্যুর পর ওদের ফেলে নিরুদ্দেশ হয়ে যান বাবাও। এরপর দিদা নিবারানী দাস তিন নাতি নাতনির ভরণ পোষণের দায়িত্ব কাঁধে তুলে নেন। খবরের কাগজ ফেরি করে জীবিকা নির্বাহ করা নিবারানী স্থানীয় স্কুলেও ভর্তি করান তিন নাতি নাতনিকে। অটো চালক মামা টিঙ্কু দাসও ভাগ্নে ভাগ্নিদের ভরণ পোষণে মাকে সহযোগিতা করতেন। সম্প্রতি নিবার দিল্লি নিবাসী ছোট বোন রেখা দেবী দিদির বাড়ি বেড়াতে শিলচর আসেন। জুলাইয়ের শুরুর দিকে দিল্লি ফেরার সময় রাজদীপকে সঙ্গে নিয়ে যান তিনি। গ্রামীণ দিল্লিতে জামা নামের এলাকায় বসবাস করেন রেখা। সেখানে জামামুর নামের বাজার এলাকা থেকে ত্রিশ জুলাই হারিয়ে যায় রাজদীপ। জামা গ্রামীণ থানায় এ মর্মে জমা দেওয়া নিখোঁজ ডায়েরিতে এমনটি জানিয়েছেন রেখা দেবী।
এদিকে নাতি নিখোঁজ হওয়ার খবর শিলচরে পৌঁছার পর থেকে দিশেহারা হয়ে পড়েছেন নিবা। নাওয়া খাওয়া ভুলে গেছেন তিনি, অজুরে কাঁদছেন। কেঁদে কেঁদে নিবা বলছিলেন, আজকাল খবরের কাগজের বিক্রি বাট্টা তেমন নেই, অনেক কষ্টে সংসার চালাচ্ছেন তিনি। এর মধ্যে মা বাপহীন নাতি নাতনি তিনটাকেও মানুষ করছেন। এবার বড় নাতিটা হারিয়ে গেল, কোথায় আছে, কেমন আছে, কি খাচ্ছে নাতিটা, এই চিন্তায় কুরে কুরে খাচ্ছে তাকে। হাতে পর্যাপ্ত টাকা কড়িও নেই, টাকা জোগাড় করেই দিল্লির উদ্দেশ্যে বেরিয়ে পড়বেন নাতিকে খুঁজতে, জানান নিবা। উল্লেখ্য, গত চার দশক ধরে সোনাইয়ে খবরের কাগজ ফেরি করছেন নিবা দেবী। প্রতিদিন শিলচর থেকে খবরের কাগজ নিয়ে সোনাইয়ে চলে আসেন তিনি এবং সেগুলো ফেরি করে রাতে বাড়ি ফেরেন। পরিশ্রমী ওই মহিলা কার্যত ভেঙে পড়েছেন। তার নাতির সন্ধান কেউ পেলে double nine five seven eight five four two four five অথবা double seven five double nine one double three six one নম্বরে যোগাযোগ করার অনুরোধ করেছেন নিবা। অপরদিকে দুই হাজার পঁচিশ সালের হজ যাত্রার আবেদনের সূচি ঘোষণা করা হয়েছে। ইচ্ছুক হজযাত্রীরা ভারতীয় হজ কমিটির অধীনে তেরো আগস্ট থেকে নয় সেপ্টেম্বর পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। আসাম, মেঘালয়, নাগাল্যান্ড যুগ্ম রাজ্য হজ কমিটির কার্যনির্বাহী আধিকারিক আবুল কালাম এক প্রেস বার্তায় এই তথ্য তুলে ধরে জানান, ভারতীয় হজ কমিটির website Haj committee dot gov dot in বা মোবাইল অ্যাপ হজ সুবিধা অ্যাপের মাধ্যমে অনলাইনে আবেদনপত্র পূরণ করতে পারবেন আগ্রহীরা। আবেদনকারীদের হজ আবেদনপত্র পূরণ করার আগে নির্দেশিকা এবং আন্ডারটেকিং সাবধানে পড়ার আবেদন জানান তিনি। হজ দুই হাজার পঁচিশের জন্য আবেদনের শেষ তারিখের আগে জারি করা মেশিন রিডেবল ভারতীয় আন্তর্জাতিক পাসপোর্ট দুই হাজার ছাব্বিশ সালের পনেরো জানুয়ারি পর্যন্ত বৈধ থাকা আবশ্যক বলে জানান তিনি। অপরদিকে কলকাতা কাণ্ড, শিলচর মেডিকেলের মহিলা কর্মীদের সতর্ক করল কর্তৃপক্ষ। কলকাতার আরজিকর মেডিকেল কলেজে সংঘটিত তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনাকে কেন্দ্র করে সতর্কতা অবলম্বন করল শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষ। মেডিকেলে কর্মরত মহিলা চিকিৎসক, নার্স ও কর্মীদের জন্য বিশেষ নির্দেশ জারি করল মেডিকেল কর্তৃপক্ষ। মেডিকেলের principal cum chief super doctor Bhaskar Gupta এই নির্দেশ জারি করেছেন। মেডিকেলে কর্মরত মহিলা চিকিৎসক, নার্স সহ মহিলা কর্মীদের সতর্কতা অবলম্বন করতে নির্দেশ প্রদান করা হয়েছে। কর্তব্যরত অবস্থায় মহিলা কর্মীরা সন্দেহভাজন বা অপরিচিত লোকের সঙ্গে মেলামেশা না করতে সতর্ক করেছেন অধ্যক্ষ। এছাড়া কর্মস্থল বা হোস্টেলে একাকিত্ব অনুভব করলে সহকর্মী বা সহপাঠীদের সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে। কোনো মহিলা কর্মী বা চিকিৎসক কোনো অবাঞ্ছিত পরিস্থিতির সম্মুখীন হলে অবিলম্বে মেডিকেলের সংশ্লিষ্ট কমিটির সঙ্গে যোগাযোগ করতে নির্দেশপত্রে বলা হয়েছে। অপরদিকে রাজ্যসভার টিকিটে সুব্রত চাইছেন মিশনকে। ভারতবর্ষের স্বাধীনতার আটাত্তর বছরের ইতিহাসে মাত্র দুইজন রাজ্যসভার সাংসদ পেয়েছিল করিমগঞ্জ। সুরেশচন্দ্র দেব এবং নৃপতিরঞ্জন চৌধুরী করিমগঞ্জ থেকে লোকসভায় প্রতিনিধিত্ব করেছিলেন। অন্তত ত্রিশ থেকে চল্লিশ বছরের মধ্যে করিমগঞ্জের কোনো লোক রাজ্যসভার প্রতিনিধি ছিলেন না।
বর্তমানে রাজ্যসভার দুটি আসন খালি হয়েছে, খুব শীঘ্রই নির্বাচন অনুষ্ঠিত হবে। রাজ্যসভা এবার Barak উপত্যকা থেকে প্রতিনিধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। নাম রয়েছে প্রাক্তন সাংসদ রাজদীপ রায় ও বিজেপি নেতা মিশন রঞ্জন দাসের। তবে রাজদীপ রায়ের সম্ভাবনাই বেশি, কারণ তিনি শিলচরের সাংসদ ছিলেন। ডিলিমিটেশনে শিলচর লোকসভা আসন সংরক্ষিত হয়, ফলে সেই আসনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করতে পারেননি। রামকৃষ্ণনগরে মেডিকেল কলেজের শিলান্যাস করতে এসে মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমে বলেছিলেন, রাজদীপ রায়ের ক্ষমতা খর্ব হবে না, তিনি ভালো কিছু একটা পাবেন। তবে কি পেতে পারেন সেটা সেদিন উল্লেখ করেননি। হতে পারে রাজ্যসভার সাংসদ হিসেবে তিনি দলীয় মনোনয়ন লাভ করবেন। এছাড়া আসাম মন্ত্রিসভায় Barak উপত্যকার কোনো প্রতিনিধি নেই, সেই সঙ্গে নেই বাঙালির প্রতিনিধিত্ব। রাজ্যসভা নির্বাচনে করিমগঞ্জ থেকে প্রতিনিধি দেওয়া হোক সেটা চাইছেন জেলা বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্য। যদিও তার চাওয়া পাওয়ার উপর কিছুই নির্ভর করছে না, কিন্তু তারপরও করিমগঞ্জ থেকে মিশন রঞ্জন দাসকে রাজ্যসভা ভোটের টিকিট দেওয়ার পক্ষে সহমত পোষণ করেছেন জেলা সভাপতি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে জেলা সভাপতির সেই দাবির পেছনে রয়েছে অনেক বড় রাজনীতি। উত্তর করিমগঞ্জ বিধানসভা আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে রাজি নন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। বিজেপির প্রতি দুর্বল মনোভাব গ্রহণ করা সংখ্যাগুরু সম্প্রদায়ের ভোট বেশি থাকা কাটিগড়া থেকে প্রতিদ্বন্দ্বিতা করার পক্ষপাতী তিনি। উত্তর করিমগঞ্জের বিধায়ক কাটিগড়া থেকে প্রতিদ্বন্দ্বিতা করলে বিজেপির টিকিট অনায়াসে লাভ করতে সক্ষম হবেন জেলা সভাপতি সুব্রত। কিন্তু নির্বাচন এলেই মিশন রঞ্জন দাস টিকিটের দাবি করে বসেন। গণতান্ত্রিক দেশে যে কোনো লোক টিকিটের দাবি করতে পারে। মিশন রঞ্জন দাস টিকিট দাবি করলে অন্যান্যদের দাবি খানিকটা গৌণ হয়ে যায়, অন্তত জেলা সভাপতিপন্থী বিজেপি সদস্যদের এমন বক্তব্য। সূত্রের খবর, বিগত রাজ্যসভা নির্বাচনে দলীয় মনোনয়ন পাওয়ার জন্য অনেক চেষ্টা চালিয়েছিলেন মিশন রঞ্জন দাস, এমনকি টিকিটের জন্য গুয়াহাটি দিল্লিতে অনেক ছুটাছুটি করেছেন। এবারের লোকসভা নির্বাচনে টিকিট লাভের জন্য অনেক দৌড়ঝাঁপ করেছিলেন মিশন রঞ্জন দাস। এক কথায় নির্বাচন এলেই তরুণ প্রজন্মের লোকের মনোনয়নের পথের কাঁটা হয়ে দাঁড়ান তিনি, কারণ অন্যান্যদের চাইতে দলে তার নামডাক অনেক বেশি। বিজেপির পুরনো নেতাদের সঙ্গে রয়েছে সুসম্পর্ক, সেই সুবাদে নতুন কোনো মুখ টিকিট না পেয়ে পুরনোরাই টিকিট পেয়ে যাচ্ছেন। এবারের লোকসভা নির্বাচনে নাকি মিশন দাস টিকিট না চাইলে জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য টিকিট লাভ করতে সক্ষম হতেন। তাই সভাপতি চাইছেন মিশন দাসকে রাজ্যসভায় দল টিকিট দিলে তার রাজনৈতিক পথের সব কাঁটা সরে যাবে। উত্তর করিমগঞ্জ আসনে থাকবে না অন্য কোনো বিশেষ দাবিদার। ফলে করিমগঞ্জ জেলা বিজেপি সভাপতি আন্তরিকভাবে চাইছেন সুদীর্ঘ বছর থেকে রাজ্যসভা নির্বাচনে বঞ্চিত হওয়া করিমগঞ্জ জেলা থেকে এবার পুনরায় কোনো লোক টিকিট লাভ করুন। অপরদিকে প্রয়াত হলেন শিলচরের বিশিষ্ট হোমিও চিকিৎসক দীপক ভট্টাচার্য। হরে কৃষ্ণ ডাক্তার নামে শহরে সুপরিচিত ছিলেন তিনি। অনেক দুরারোগ্য ব্যাধির চিকিৎসা করেছেন তিনি। শিলচর সহ Barak এর অনেক মানুষ তার চিকিৎসায় উপকৃত হয়েছেন। মঙ্গলবার সকাল এগারোটা পাঁচ মিনিটে মালুগ্রাম নতুনপট্টির নিজ ভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বয়স হয়েছিল উনষাট বছর। কিডনিজনিত সমস্যায় বেশ কিছুদিন থেকে অসুস্থ ছিলেন তিনি। নতুন পট্টিতে তার বাড়িতেই ছিল মিনতি হোমিও হোম। শিলচর সহ Barak উপত্যকার বিভিন্ন রোগী ভিড় করতেন তার চেম্বারে। দীপক ভট্টাচার্যের মৃত্যুতে শোক ব্যক্ত করেছেন শিলচরের বিশিষ্ট হোমিও চিকিৎসক ডক্টর রাজীব কর।
অপরদিকে বাংলাদেশ থেকে নির্যাতনের শিকার হয়ে যেসব মানুষ ভারতে চলে আসতে চাইছেন তাদের আশ্রয় দেওয়া উচিত, এমনটাই মনে করেন রকিবুল হোসেন। ধুবড়ির কংগ্রেস সাংসদ এদিন এক সাংবাদিক সম্মেলনে বলেছেন, মানবিকতার খাতিরে বাংলাদেশের সংখ্যালঘুদের এদেশে আশ্রয় দেওয়া উচিত দিল্লির। তবে রকিবুল একই সঙ্গে এটাও স্পষ্ট করে দিয়েছেন যে তার এই অভিমত পুরোপুরি ব্যক্তিগত, এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। রকিবুল হোসেন এদিন মুক্তিযুদ্ধের সময় তৎকালীন প্রধানমন্ত্রী প্রয়াত ইন্দিরা গান্ধীর প্রসঙ্গ উল্লেখ করে বলেছেন, সে সময়ে ভারত মানবিকতার খাতিরে শরণার্থীদের আশ্রয় দিয়েছিল। কোনো দেশের মানুষ যদি প্রাণ ভয়ে আশ্রয় নিতে চায় তাহলে তা দেওয়াই মানবিকতা। পাশাপাশি রকিবুল বলেছেন, বাংলাদেশের পদত্যাগী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে দিল্লি, অন্যদের ক্ষেত্রেও সরকারের একই অবস্থান গ্রহণ করা উচিত। অপরদিকে মণিপুরের পরিস্থিতি খারাপের দিকেই যাচ্ছে বললেন সাংসদ আকাইজাম। বিভাজনের নীতির ফলে রাজ্যে শান্তি ফেরাতে ব্যর্থ বিজেপি সরকার। মণিপুরের পরিস্থিতি খারাপের দিকেই যাচ্ছে, কেন্দ্র ও রাজ্য সরকার ওই রাজ্যে শান্তি ফেরাতে ব্যর্থ হয়েছে। সোনাইয়ে এক অনুষ্ঠানে যোগ দিতে আসা ইনার মণিপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস সাংসদ আঙ্গামুচা বিমল আকাইজাম এই মন্তব্য করেছেন। মঙ্গলবার সকালে ইম্ফল থেকে বিমানযোগে শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দরে পৌঁছান সাংসদ বিমল আকাইজাম। শিলচর পৌঁছে হাইলাকান্দি জেলায় আরেকটি অনুষ্ঠানে যোগ দিয়ে বিকেলে উপস্থিত হন সোনাইয়ে। বিকেলে সোনাই শহরের কালীবাড়ি সংলগ্ন স্থানে বীর টিকেন্দ্রজিতের একশো তেত্রিশতম আত্মবলিদান দিবসে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাংসদ আকাইজাম। অনুষ্ঠানের আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিভিন্ন প্রশ্নের জবাবে মণিপুরের পরিস্থিতি নিয়ে মুখ খুলেন তিনি। বিজেপি সরকারকে দোষারোপ করে আকাইজাম বলেন, শান্তি ফিরছে না মণিপুরে, আর শান্তি ফেরানোই সদিচ্ছা নেই সরকারের। বর্তমানে ইম্ফল শহরে বেড়েছে তুলাবাজি, এর ফলে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হচ্ছে। এমনকি এক সম্প্রদায়ের কর্মচারী অন্য সম্প্রদায় অধ্যুষিত এলাকায় যাচ্ছেন না, এর ফলে উভয় সম্প্রদায়ের লোক চাকরি করতে পারছেন না। বর্তমানে মণিপুরে অরাজকতার সৃষ্টি হয়েছে, এর জন্য সম্পূর্ণ দায়ী সরকারই। বিমল আকাইজাম বলেন, শুধু বন্দুক চালানোই হিংসা নয়, মানুষকে চরমভাবে হয়রানি করাও হিংসা, যেটা বর্তমানে মণিপুরে চলছে। বিজেপির বিভাজন নীতির ফলে রাজ্যে অরাজকতা বৃদ্ধি পেয়েছে। শান্তি ফেরানোর জন্য যৌথ কোনো আলোচনায় বসছে না সরকার। সম্প্রদায় দেখে পৃথকভাবে বিধায়ক ও নেতাদের নিয়ে আলোচনায় বসা হচ্ছে। সব বিধায়ককে একসঙ্গে নিয়ে বসে আলোচনা করলেই কিছুটা শান্তি ফিরত মণিপুরে, কিন্তু তা না করে মুখ্যমন্ত্রী এক কথা বললে তার মন্ত্রিসভার এক মন্ত্রী অন্য মন্তব্য করেন। প্রকাশ্যেই এক ক্যাবিনেট মন্ত্রী মণিপুর ভাগ করার পক্ষে কথা বলছেন, অন্যদিকে মুখ্যমন্ত্রী আবার রাজ্য ভাগের বিপক্ষে। নিজ দলের মুখ্যমন্ত্রী ও এক মন্ত্রী যখন পরস্পর বিরোধী মন্তব্য করছেন, তখন কিভাবে রাজ্যে শান্তি ফেরাবে বিজেপি? কিন্তু এ নিয়ে যখন কংগ্রেস কথা বলে তখন সরকার জানায় এটা কংগ্রেস বিজেপির লড়াই নয়, কংগ্রেস আওয়াজ তুললে বিভাজন হতে পারে। বিজেপির ব্যর্থতা তুলে ধরলে সরকার উল্টো কংগ্রেসকে দোষারোপ করার অপচেষ্টা করে। তবে আরেক প্রশ্নের জবাবে সাংসদ বিমল আকাইজাম রাজ্য থেকে আসাম রাইফেলসের জওয়ানদের উঠিয়ে নেওয়ার পক্ষে পরোক্ষে মত ব্যক্ত করেন। এতে তিনি জানান, আসাম রাইফেলস জওয়ানদের বিরুদ্ধে পক্ষপাতমূলক আচরণের অভিযোগ রয়েছে, রাজ্য পুলিশ ও জওয়ানদের মধ্যে মতানৈক্য রয়েছে বলে জানান তিনি।
উল্লেখ্য, গত প্রায় পনেরো মাস ধরে অশান্তি রয়েছে পড়োশি রাজ্য মণিপুরে। দুই সম্প্রদায়ের মধ্যে হিংসাত্মক ঘটনার ফলে অগ্নিগর্ভ হয়ে ওঠে মণিপুর। এ নিয়ে বিরোধীরা বিজেপির বিরুদ্ধে ক্ষোভ ঝাড়ছেন। সম্প্রতি মণিপুর ইস্যু নিয়ে সংসদে জ্বালাময়ী বক্তব্য পেশ করে দেশে চর্চিত হয়ে ওঠেন ইনার মণিপুরের কংগ্রেস সাংসদ বিমল আকাইজাম। অপরদিকে গুয়াহাটির বন্যার জন্য দায়ী নয় ইউএসটিএম, একথা পরিষ্কার জানিয়ে দিয়েছেন ইউএসটিএম এর স্বত্বাধিকারী মাহবুবুল হক। তিনি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার অভিযোগেরই জবাব দিচ্ছিলেন। গুয়াহাটি মহানগরের আকস্মিকভাবে নেমে আসা কৃত্রিম বন্যার ফলে যে ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয় তার পেছনে কী কারণ থাকতে পারে সেটাই বোঝাতে চেয়েছিলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্য, পাহাড় কেটে ইউএসটিএম শিক্ষা প্রতিষ্ঠানটি নির্মাণের ফলে গুয়াহাটিতে আকস্মিক বন্যার সৃষ্টি হয়। তিনি University of Science and Technology মেঘালয়কে সরাসরি এই জল ত্রাসের জন্য শুধু অভিযুক্ত করাই নয়, ইউএসটিএম এর বিরুদ্ধেও সরব হয়ে ওঠেন। এই ইস্যুটি নিয়ে প্রয়োজনে এনজিটির দ্বারস্থ হওয়ার কথাও জানিয়ে দেন। ইউএসটিএম এর মূল গেট নিয়েও প্রবল আপত্তি তুলেন মুখ্যমন্ত্রী। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার এইসব অভিযোগের পরে স্পষ্টীকরণ দেন ইউএসটিএম এর স্বত্বাধিকারী মাহবুবুল হক। তিনি মুখ্যমন্ত্রীর অভিযোগকে খারিজ করে দিয়ে বলেন, আমাদের বিশ্ববিদ্যালয়কে আমরা দুটি বিষয় থেকে দূরে রাখি, একটি ধর্ম এবং অন্যটি রাজনীতি। মূল গেটের কথা মুখ্যমন্ত্রী উল্লেখ করার পরে সেটি নজরে পড়েছে। ইউএসটিএম এর আশেপাশে অনেক উন্নয়নমূলক কাজ চালিয়ে যাওয়া হচ্ছে, তার জন্য মাটি গাছ কেটে ফেলা হচ্ছে। গুয়াহাটিতে বন্যা হলেও তার জন্য আমরা দায়ী নই। মাহবুবুল হক বলেন, আমরা ঠিক কী ধরনের কাজ করলে ভালো হবে মুখ্যমন্ত্রী তার পরামর্শ দিন, আমরা সেরকমই করার চেষ্টা করব। সারা ভারতের মধ্যে ইউএসটিএমকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে চলেছি। ইতিমধ্যে এনআইআরএফ এর অধীনে শ্রেষ্ঠ দুইশোটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে নাম অন্তর্ভুক্ত করতে সক্ষম হয়েছি, যেখানে উত্তর পূর্বের মধ্যে একমাত্র বেসরকারি বিশ্ববিদ্যালয় হিসেবে অন্তর্ভুক্ত হয়েছে ইউএসটিএম। প্রতিটি সংবাদপত্র গ্রুপকে ইউএসটিএম এর চত্বর পরিদর্শনের জন্য আহ্বান জানান স্বত্বাধিকারী মাহবুবুল হক। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।